পাটিসাপটার জন্য kheersha বানাতে 2-3 ঘন্টা অপেক্ষা করতে হবে না, মাত্র 10 মিনিটে বানিয়ে নিতে পারবেন এই খিরসাটি। এর জন্য লাগবে 2 কাপ পরিমাণ পানি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পাউডার দুধ, এর সাথে 1/4 কাপ পরিমাণ চিনি, সামান্য একটু লবণ টেস্টের জন্য। সব কিছুকে ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার চুলার আঁচটা অন করে দিয়ে অপেক্ষা করতে হবে দুধে বলক আসা পর্যন্ত। বলক এসে গেলে এখানে অ্যাড করে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ চালের গুঁড়া। এর পরিবর্তে আপনারা চাইলে সুজিও ব্যবহার করতে পারেন। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো ধরনের দলা না পেকে যায়। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ খেজুরের গুড়, আগে থেকে জাল করে রাখা। তবে শুধু চিনি ব্যবহার করতে চাইলে 1/4 কাপের পরিবর্তে 1/3 কাপ ব্যবহার করবেন। তারপর এটাকে অনবরত নাড়তে নাড়তে ঘন করে নিতে হবে। একেবারেই নামানোর আগ মুহূর্তে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। আর এই ঘিটি হাতে বানানো, এই ঘি ব্যবহার করলে খেতে দারুণ হয় আর সুন্দর একটি ঘ্রাণ আসে। তবে এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপর এগুলিকে আরও কিছুক্ষণ ধরে জাল দিয়ে ঘন করে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে kheersha। আর এরকম কিছুটা নরম নরম নামিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে।